আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আনোয়ারি তাসলিমা প্রথা, একজন হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে দীর্ঘদিন Bangladesh-এ কাজ করেছিলাম। 2014 থেকে 2019 সাল পর্যন্ত একটানা কাজ করেছি। 2019 সালে 2017, 18, 19-এ 3 বছর স্বৈরাচারের দাবানলে পড়ে, স্বৈরাচার সন্ত্রাসী গ্রুপের অত্যাচার নিপীড়ন সহ্য করতে না পেরে, কারণ যে কাজগুলো আমি করতাম ওই কাজগুলো তাদের বিরুদ্ধে যাওয়ার কারণে আমি যে কাজগুলো প্রতিবাদ করতাম, যে কাজগুলো জনস্বার্থে আমি রাস্তায় দাঁড়াতাম বা আমার ভয়েস রাইজ করতাম, সে কাজগুলো স্বৈরাচারের ক্যাডার বাহিনী, স্বৈরাচারের লেসপেন্সারদের বিরুদ্ধে যাওয়ার কারণে আমাকে দেশ ছাড়তে হয়েছে 2019 সালের লাস্টে ডিসেম্বরে। তো তারপর থেকে আমি দেশের বাইরে আছি। যেহেতু আমাকে দেশ ছাড়ার আগে আমাকে খুন করার চেষ্টা করেছিল এবং জেল হাজত দিয়েছিল এবং আমার শাস্তি দিয়েছিল, সব কিছু মিলে আমি চলে আসছি দেশ ছেড়ে, নিজের জীবনের নিরাপত্তার কথা ভেবে এবং নিজের সন্তানদের জীবনের নিরাপত্তার কথা ভেবে। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলাপ করার জন্য এসেছি, এক স্বৈরাচারের নিপাত করার জন্য, এক স্বৈরাচারকে নিপাত করার জন্য Bangladesh-এ যে ছাত্র সমাজ একাই কাজ করেছে তা না, হয়তো ছাত্র সমাজ ডাক দিয়েছে, কিন্তু আমাদের সর্বস্তরে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, আমাদের এমন কোনো শ্রেণী পেশাজীবী নাই যে যারা রাস্তায় নামে নাই, এবং সাধারণ জনগণ, ঘরের মা বাবা সবাই রাস্তায় নেমেছে দেশকে মুক্তি করার দাবিতে এবং স্বৈরাচার মুক্ত দেশ করার দাবিতে এবং মানুষের অধিকার ফিরিয়ে আনার দাবিতে এবং দেশের নৈরাজ্য দূর করার দাবিতে সবাই রাস্তায় নেমে এসেছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, দুর্নীতি রোধ করা এবং পাচার, দুর্নীতি সব কিছু থেকে বাংলার জনগণকে মুক্তি দেওয়ার জন্য এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের সমস্ত কিছুকে সুন্দরভাবে মৌলিক অধিকারগুলো সহ প্রতিষ্ঠিত করার জন্য সবাই সবাই একাগ্রতা প্রকাশ করে রাস্তায় নেমেছে। দেশ বিদেশ, আমরা যারা বিদেশে আছি আমরাও রাস্তায় নেমেছি, আমরাও আমাদের ভয়েস রাইজ করেছি, আমরাও ডেমনস্ট্রেশন করেছি, আমরাও বিভিন্ন প্লেসে গিয়েছি, আমরাও বিভিন্ন Bangladesh-এর রাষ্ট্রদূত অফিস থেকে শুরু করে নেদারল্যান্ডের রাষ্ট্রদূত সবাই, মানে সবাই সবার জায়গা থেকে রাষ্ট্রদূত অফিস ঘেরাও করেছে এবং বিভিন্ন বিদেশে বিভিন্ন প্লেসে তারা ভয়েস রাইজ করেছে, তারা আন্দোলন করেছে। আমাদের বাংলার ছেলেরা প্রবাসে তারা জেল হাজত পর্যন্ত খেটেছে শুধু বাংলার এই স্বৈরাচার মুক্ত করার জন্য। কিন্তু আসলে কি আমরা স্বৈরাচার মুক্ত হতে পেরেছি? আজও এখনও আমার দেশের জনগণকে এভাবে হত্যা করা হচ্ছে, আনন্দ মিছিল করে করে হত্যা করতেছে এবং পিক আপে করে করে লোকজন আনন্দ মিছিল করতে করতে গিয়ে হত্যা করতেছে, যা পৃথিবীর সবচেয়ে নির্মম এবং বর্বরতার একটা বর্বরতার একটা প্রমাণ বলা চলে, যা পৃথিবীর কোথাও এই ধরনের ঘটনা বিরল, পৃথিবীর কোথাও এই ধরনের ঘটনা আছে কিনা জানা নেই। গতকালকে Dhaka university, public university, Dhaka university Bangladesh এর এক নাম্বার একটা ইউনিভার্সিটি হিসেবে, যেটাকে পাবলিক ইউনিভার্সিটি হিসাবে এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি ব্যতি রেখে সরকারি ইউনিভার্সিটির মাঝে। সেখানে এই পাবলিক ইউনিভার্সিটিতে যেভাবে একটা প্রতিবন্ধী হত্যা করা হয়েছে, একটা লোককে খাওয়ায় খাওয়ায় তাকে খুন করা হয়েছে, এটা কতটা নরপশুর পরিচয় দিলে এই কাজটা হতে পারে? ইউনিভার্সিটিতে সন্তানরা পড়তে যায় কি নরপশুর আচরণ করতে, নাকি সত্যিকারের মানুষ হওয়ার জন্য? তাহলে ইউনিভার্সিটি কি আদৌ কোনো মানুষ হওয়ার জায়গা আছে, নাকি এখানে পশু সৃষ্টি করার জায়গা তৈরি হয়ে গেছে? নরপশু সৃষ্টি হওয়ার জায়গা, নরপশু সৃষ্টি করার প্রতিষ্ঠান হিসাবে এটাকে প্রতিষ্ঠিত করা হচ্ছে দিনের পর দিন। আগে তো বলা হতো আওয়ামী লীগ, ছাত্রলীগ এরাই এগুলো করতো, এসব নৈরাজ্য এরাই সৃষ্টি করতো। এখন তো ছাত্রলীগ, আওয়ামী লীগ এদের কোনো নিশানাই থাকার কথা না। স্বৈরাচার পতন হওয়ার পর, স্বৈরাচার দেশ ছাড়ার পরে বা স্বৈরাচারের সদস্যরা পতন হওয়ার পরে তো এখন স্বৈরাচার মুক্ত Bangladesh থাকার কথা। তাহলে চারোদিকে কিসের জন্য এই যে গোপালগঞ্জে শুনলাম একজন বিএনপির নেতাকে খুন করা হয়েছে আওয়ামী লীগ দ্বারা। যদি এই বর্তমান সরকার আওয়ামী লীগ, ছাত্রলীগ এদেরকে দমন করতে না পারে, এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে ক্ষমতা ছেড়ে দেখ। কারণ এখন যেভাবে ছাত্ররা দেশ পরিচালনা করতেছে, একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ছাত্ররা যেভাবে দেশ পরিচালনা করতেছে, এই দেশ পরিচালনা যদি ছাত্র সমাজ ব্যর্থ হয় বা অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে দেশের ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। যারা ক্ষমতাটাকে সেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, যারা দেশের জনগণের স্বার্থ রক্ষা করতে পারবে, যারা দেশের জনগণের জান মাল নিরাপদ করতে পারবে, দেশের জনগণের জানমাল যাদের হাতে নিরাপদ, তারাই একমাত্র দেশ পরিচালনা করার সক্ষমতা রাখে। ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, কিসের নেতৃত্ব দিচ্ছে? তারা কি বিভিন্ন জেলায় জেলায় গিয়ে তাদের ভাষণ দেওয়ার জন্যেই কি ছাত্র নেতৃত্ব দিচ্ছে? দেশের রাষ্ট্রের জনগণ কতটুকু নিরাপদ? গত 5ই আগস্টের পর থেকে এই যে সেপ্টেম্বরের আজকে 20 তারিখ, এই যে এক মাস 15 দিন, এক মাস 15 দিনে কি পরিমাণ হত্যা হয়েছে, কি পরিমাণ মানুষ নির্যাতিত হয়েছে, দ্রব্যমূল্য কিন্তু এখনো নিয়ন্ত্রণে নাই, এখনো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে গতি হারিয়ে উপরের দিকে চলে যাচ্ছে, বেগতিক অবস্থা দ্রব্যমূল্য, এবং নানান অত্যাচার অবিচার চলতেছে। বাইতুল মোকাররম মসজিদে আজকেও মারামারি, নিপীড়ন, নির্যাতন হয়েছে, রক্তাক্ত হয়েছে Bangladesh এর জনগণ, ইসলামী মুসলিমরা রক্তাক্ত হয়েছে। এখনো Bangladesh এর বিভিন্ন ধর্মের উপর যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার নিপীড়ন চলতেছে কম বেশি, হয়তো যেভাবে তারা প্রচার করতেছে এভাবে চলতেছে না, কিন্তু কম বেশি চলতেছে। এখনো ছাত্রদের দ্বারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের অরাজনৈতিক বিভিন্ন ধরনের লুটপাট চলতেছে, বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতেছে। এই যে একটা প্রতিবন্ধী লোক, এই যে প্রতিবন্ধী লোকটাকে যে এইভাবে হত্যা করা হয়েছে, যে লোকটার পৃথিবীতে কেউ নেই, তার মা, শুনলাম তার মা 8 বছর আগে লিভার ক্যান্সারে মারা গিয়েছে, তার বাবা 5 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, একমাত্র ভাই পুলিশের এসআই ছিল, সেও গত বছর ব্লাড ক্যান্সার ধরা পড়ে মারা গিয়েছে। তাহলে এই সে শোকে তাপে প্রতিবন্ধী হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে যে যা খেতে দেয় খায়, যে যা খেতে দেয় কেড়ে কুড়ে নিয়ে সেটুকুকে নিজের উপভোগ করে। তাহলে আজকে যে তাদেরকে এই যে এই প্রতিবন্ধী লোকটাকে হত্যা করা হয়েছে, এটার বিচার কে করবে? এটার বিচার কে করবে? এবং ইউনিভার্সিটির মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেটা পাবলিক ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি, এটাকে কুলুষিত করেছে, এটাকে কলঙ্কিত করেছে, হত্যার মতো ঘটনা ঘটিয়ে এটাকে কলঙ্কিত করেছে। এই কলঙ্কের দায় কার ঘাড়ে নেওয়া হবে এবং এই কলঙ্ক কিভাবে মোছা হবে? তাহলে ছাত্র সমাজ যে নেতৃত্ব দিচ্ছে, যেই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সমাজ আজকে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছে, বা যেই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা আজকে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, সেখানে যদি এই পরিস্থিতি হয় তাহলে বাংলাদেশের জনগণ কোথায় গিয়ে আশ্রয় খুঁজবে? তাহলে আমরা যেই স্বৈরাচার থেকে মুক্তি চেয়েছি, যেই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, যেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চেয়েছি, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ যে আমাদের কি উপকার হলো যদি এখনও আমার দেশের জনগণ, আমার দেশের প্রতিবন্ধীরা পর্যন্ত দেশে নিরাপদ না থাকে, আমার দেশের সংখ্যালঘুরা দেশে নিরাপদ না থাকে, আমার দেশের দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে থাকে, এখনও যদি দেশের চিত্র এরকম থাকে, প্রতিটা সেক্টর এখনও নিয়ন্ত্রণহীনভাবে চলতেছে, প্রতিটা সেক্টরে কোথাও এখনও নিয়ন্ত্রণ নেই, এখনও অন্তর্বর্তীকালীন সরকার এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না, পারছে না। যদি আওয়ামী লীগ ছাত্রলীগ দ্বারাই এই অনিয়ন্ত্রিত ঘটনাগুলো ঘটতেছে এবং অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে, তাহলে কেন তাদেরকে আইনের আওতায় নেওয়া হচ্ছে না? এবং বাংলাদেশে কেন ছাত্রলীগ, আওয়ামী লীগ এদেরকে কেন আইনের আওতায় নেওয়া হচ্ছে না, যারা বিগত সময় সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে? যদি তাদেরকে আইনের আওতায় নেওয়া হতো তাহলে বাংলাদেশে কি এই চিত্র থাকতো? তাই যেহেতু এখনও বাংলাদেশে এই অপ্রীতিকর ঘটনাগুলো, অপ্রত্যাশিত ঘটনাগুলো স্বৈরাচার আমলে যা ঘটেছে সে ঘটনাগুলো যেহেতু এখনও ঘটছে, তাহলে আমরা কি বলতে পারি যে সব ছাত্রলীগ আওয়ামী লীগে করে? আমরা কি এটাই বলতে পারি চাঁদাবাজি, লুটপাট, খুন, গুম সব ছাত্রলীগ আওয়ামী লীগে করে, অন্য কেউ করে না? যদি শুধু ছাত্রলীগ আওয়ামী লীগ করে, এখন তো ছাত্রলীগ আওয়ামী লীগের নিশানাও থাকার কথা না। সবাইকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির মুখোমুখি করা উচিত। যারা বিগত 16 বছরে দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে তাদেরকে যদি আইনের আওতায় নেওয়া হতো, তাহলে কি এখন বাকি যারা বাহিরে নির্দোষ, তারা কি এখন এগুলো করার সাহস পেত? তাহলে যদি এই ঘটনাগুলি বারবার ঘটে, তাহলে আমরা স্বৈরাচার মুক্ত Bangladesh যে আমাদের কি লাভ হলো, কি উপকার হলো? এই যে আমার দেশে একটা প্রতিবন্ধী মানুষ, আমার দেশে একটা পাগল, সে যদি নিরাপদ না থাকে, আমার দেশে একটা অটিস্টিক যদি নিরাপদ না থাকে, আমার দেশের একটা পাগল যদি নিরাপদ না থাকে, আমার দেশে একটা প্রতিবন্ধী মানুষ যদি নিরাপদ না থাকে, তাহলে সেটা তো আমার স্বৈরাচার মুক্ত দেশ হলো না। সেই দেশ আমার সোনার Bangladesh হলো না, সেই দেশ স্বৈরাচার মুক্ত হলো না। ছাত্রদের কাজ কি শুধু সচিবালয়ে গিয়ে মিছিল মিটিং করবে, আর বিভিন্ন জেলায় জেলায় ঘুরে তারা মিছিল মিটিং করবে, বিভিন্ন জেলায় জেলায় ঘুরে তারা বক্তব্য দিবে, আর Bangladesh-এ পলিথিন ব্যবহার করতে পারবে না কেনাকাটার জন্য, বিটিভিতে কি হলো সেগুলো তারা মনিটরিং করবে? এই যে বাইতুল মোকাররম মসজিদে কেন আবার রক্তাক্ত হলো, বাইতুল মোকাররম মসজিদ কিসের জন্য আবার মুসলমানদের যে উপাসনালয় সেটা কেন আবার রক্তাক্ত হলো? তাহলে আমরা স্বৈরাচার মুক্ত হলাম কিভাবে? আমি Bangladesh-এর জনগণের পক্ষেই আমার কথা যে আমরা একটা স্বৈরাচার মুক্ত দেশ গঠন করতে চেয়েছি। তার মানে এই নয় যে আমাদের দেশে আরেক স্বৈরাচারের আবির্ভাব ঘটবে। আমরা আরেক স্বৈরাচারের আবির্ভাব ঘটাতে চাই না। আমরা Bangladesh-এর জনগণের স্বাধীনতার পক্ষে, Bangladesh-এর জনগণকে স্বৈরাচার মুক্ত করার পক্ষে, Bangladesh-এর জনগণের অধিকার প্রতিষ্ঠার পক্ষে, Bangladesh-এর জনগণের জীবন নিরাপত্তার পক্ষে, Bangladesh-এর জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে যেন নিত্য প্রয়োজনীয় জিনিস থাকে সেগুলোর পক্ষে, Bangladesh-এর জনগণের জান, মাল, সয় সম্পদ, টাকা পয়সা সবকিছু নিরাপত্তার পক্ষে আমরা আমাদের আন্দোলন এখনও চলমান থাকবে। যদি এখনও স্বৈরাচারের মতো কেউ Bangladesh-এ কোনো কিছু ঘটানোর চেষ্টা করে, গত 16 বছর স্বৈরাচার যে ঘটনাগুলো ঘটিয়েছে ঠিক সেম ঘটনা যদি এখনও কেউ ঘটানোর চেষ্টা করে, তাহলে আমরা তাদেরকে আবারও প্রতিহত করার জন্য রাস্তায় নামবো, আমরা আবারও ডেমনস্ট্রেশন করব, আমরা আবারও আন্দোলন করব, আবারও Bangladesh-এর জনগণ আন্দোলন করে দেখিয়ে দিবে যে Bangladesh-কে কিভাবে মুক্ত করতে হয়, স্বৈরাচার মুক্ত আবারও কিভাবে করতে হয়, কিভাবে Bangladesh-এর জনগণ শান্তির বার্তা খুঁজে পায়, Bangladesh-এর জনগণ কিভাবে আবার শান্তি ফিরিয়ে আনতে পারে, সেটার জন্য আমরা আবারও ভয়েস রাইজ করব, আবারও আমরা রাস্তায় নামবো, আবারও আমরা রেমিটেন্স বন্ধ করে দেব। যদি Bangladesh-এর পরিবর্তন আমরা দেখতে না পাই, আমাদের মানে কোনো কিছু যদি আমাদের দৃশ্যমান না হয়, Bangladesh-এর পরিবর্তনগুলো যদি দৃশ্যমান না হয়, তাহলে আমরা আমাদের সেই আন্দোলন এখনও চলমান রাখবো। আজকে এই বলে আমি আমার বক্তব্য শেষ, আমি আমার এই ভিডিওটি শেষ করতেছি। এবং যারা এই যে প্রতিবন্ধীটাকে খুন করেছে, ঢাকা ইউনিভার্সিটি নামে যে ছাত্ররা, ঢাকা ইউনিভার্সিটি নামে যেই পশু পাখিরা ওখানে পড়াশোনা করতে যায়, তারা যেভাবে পশুর মতো আচরণ করে একটা প্রতিবন্ধী লোককে হত্যা করেছে, আমি তার সঠিক বিচার চাই। আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, সে যেই হোক। আমি কালের কণ্ঠতে দেখেছি এটা ছাত্রলীগরা করেছে। এত বড় একটা স্বৈরাচার পতন হওয়ার পর ছাত্রলীগ আসে কোথায় থেকে? ছাত্রলীগ ডাকটা আসে কোথায় থেকে? ছাত্রলীগের ট্যাগ আসে কোথায় থেকে? এটাই আমার এখন উত্তর, এটাই আমার এখন প্রশ্ন, এটাই আমি জবাব চাই বর্তমান সরকারের কাছে। এবং আমরা স্বৈরাচার মুক্ত একটা দেশ দেখতে চাই এবং সেটা দৃশ্যমান যেন থাকে, আমরা সেটাই প্রত্যাশা করছি। আজকে এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। বন্ধুরা, আমি নেদারল্যান্ড থেকে বলছি, আপনারা যারা নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসা আসতে চান, ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান, আমি সেটার উপর বিভিন্ন সময় ভিডিও দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন। যারা পুরাতন তারা অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।